তোমার জমিনে আসার আগে আলেমের সম্মান, তোমার আসার পরে আলেমের সম্মান, তোমার আসার পরে আলেম তোমার জীবনকে সাজাবে, তোমার বাবার জীবন সাজাবে, মায়ের জীবন সাজাবে, আত্মীয় স্বজনের জীবন সাজাবে, পাড়া প্রতিবেশীর জীবন সাজাবে। কেননা কোরআন যে আত্মীয়তা দিয়েছে, কোরআন যে বন্ধন দিয়েছে, না তাওরাতওয়ালা দিতে পেরেছে, না জাবুরওয়ালা দিতে পেরেছে, না ইনজিলওয়ালা দিতে পেরেছে, না রামায়ণওয়ালারা দিতে পেরেছে, না মহাভারতওয়ালারা দিতে পেরেছে, না গীতাওয়ালারা দিতে পেরেছে। জমিনের কোনো কিতাব এই ধরনের আখলাক দেখাইতে পারে নাই যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অর্পিত কোরআন এসেছে। তাই কোরআন ব্যতীত সেকুলারিজমের কেউ যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, এর দ্বারা ইসলামের কোনো উপকার হবে না।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين أوفوا وعاهدا، الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاقتداء والاهتداء، وهم مصابيح الرحمة ومفاتيح الغرر. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله فبرحمته وبذلك فليفرحوا هو خير مما يجمعون। وقال الله سبحانه وتعالى: الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين। صدقت يا ربي وصدق رسول النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين।
मोहब्बत और शफ़क़त से दुरूद इब्राहिम पढ़ो।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
आवाज ऊंची करो।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
वाजिब तकरीम हज़रत उलमाए कराम, दीगर बुज़ुर्गान दीन और मेरे अज़ीज़ तुलाबा, नौजवान साथियों, पर्दनशी माँ बहनों, आज 20 नवंबर 2025 ईसवी मुताबिक दावत तबलीग निस्बत अल्लाह अज़्ज़ा व जल सुब्हानहु व तआला আমাকে আপনাকে আশরাফুল জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসাকে সালানা ইজলাস কে আখরি নশিস্ত এর মধ্যে উপবেশন করার আশার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ আজ্জা ওয়া জাল সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। फिर भी आवाज ऊंचा करो, अल्हम्दुलिल्लाह। रब्बना लकल हम्द হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। বহুত বহুত শুকরিয়া আল্লাহ আজ্জা ওয়া জাল সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে দ্বীনি মাদারিসের দ্বীনি ইজলাসে শরীয়তের খুঁটি বিধি বিধান যেখানে শেখানো হয় সেই প্রাতিষ্ঠানিক ইজলাসে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এটা পৃথিবীর যত নেয়ামত আছে সব নেয়ামতের ভিতরে একটি উত্তম নেয়ামত। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক যত নেয়ামত দিয়েছেন সবচেয়ে বড় নেয়ামত হলো ইসলামের নেয়ামত। কিসের নেয়ামত? ये साउंड बॉक्स को थोड़ा सा इस तरफ करो, मैं इन सारे हजरात को देख नहीं पा रहा हूँ। এই সাউন্ড বক্সটাকে একটু সরায় দেন, আমি এদেরকে দেখছি না। আল্লাহ আল্লাহ। আমাদের ভিতরে যত নেয়ামত আছে প্রথম নেয়ামতের নাম ইসলাম। এদিকে নজর করেন, এদিকে তাকান। প্রথম নেয়ামতের নাম কি? আওয়াজ তুলে বলতে হবে। প্রথম নেয়ামতের নাম। দ্বিতীয় নেয়ামতের নাম কোরআন। দ্বিতীয় নেয়ামতের নাম, প্রথম নেয়ামতের নাম। দেখবেন খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, হিন্দু সহ বহুজনের নিকটে কোরআন আছে, ইসলাম নাই। তাই তারা কোরআন দিয়ে উপকার পায় না, তারা কোরআনের মাধ্যমে কোনো উপকার পাচ্ছে না। আর আহকামুল হাকিমিন আমাদের কোরআন ওয়ালাকে অ্যালার্ট করার জন্য বলে, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বি'সা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ। और थोड़ा सा सामने ले आओ। वल्लाहु ला यहदिल कौमज़ ज़ालिमीन। তোমরা তাওরাত ওয়ালার মতো হইও না, জবুর ওয়ালার মতো হইও না, ইনজিল ওয়ালার মতো হইও না। তারা তাওরাত বহন করেছে পিঠের উপরে, আকলের ভিতরে, জিন্দেগির ভিতরে তাওরাত নাই নাই, জবুর নাই নাই, ইনজিল নাই নাই, কোনো কিতাবকে তারা আমি যেভাবে চেয়েছি সেভাবে গ্রহণ করে নাই। তোমরা তাওরাত ওয়ালার মতো হইও না। এজন্য আগে ঈমান, আগে কি? জোরে বলেন, আগে।
ঈমান আসার পর কোরআনের দাম। হ্যাঁ, ঈমান যদি এসে যায় এরপরে প্রথম হলো কোরআন। কেননা আল্লাহর তাআরুফ না থাকলে আল্লাহকে চেনা যাবে না। আল্লাহর পরিচয়ের জন্য মহাগ্রন্থের নাম কোরআন। আল্লাহর পরিচয়ের জন্য মহাগ্রন্থের নাম, আওয়াজ তুলে বলেন, মহাগ্রন্থের নাম। এখানে যে সম্মাননার যে একটা সামান্যতম ব্যবধান দেখছি, এই ব্যবধান একমাত্র কোরআন দিয়েছে, সম্মান কোরআন বাড়িয়েছে। একটু আগে দুনিয়ার কিছু বড় ব্যক্তিদেরকে এখানে আনা হয়েছে, তাদের মোকাম যত বড়ই হোক, তারা যদি সচল এমপি হয়েও যায়, সচল মন্ত্রী হয়েও যায়, সচল প্রধানমন্ত্রী যদি হয়ে যায়, যা যা একটু হ্যাঁ ঠিক আছে, সচল এমপি হয়, সচল মন্ত্রী হয়, সচল ব্যারিস্টার হয়, সচল প্রধানমন্ত্রী হয়, এরপর কোরআনওয়ালার চেয়ে তাদের সম্মান বেশি নয়। কোরআনওয়ালার সম্মান আসমানওয়ালা দিয়েছে। কোরআনওয়ালার সম্মান আসমানে, কোরআনওয়ালার সম্মান জমিনে, কোরআনওয়ালার সম্মান কবরে, কোরআনওয়ালার সম্মান হাসরে, কোরআনওয়ালার সম্মান মিজানে, কোরআনওয়ালার সম্মান ফুলসিরাতে, কোরআনওয়ালার সম্মান জান্নাতে, কোরআনওয়ালার সম্মান আখিরাতে, কোরআনওয়ালার সম্মান হর হর জায়গাতে। তোমরা না বুঝার কারণে এটা তোমাদের অজ্ঞতা, তোমাদের উলামাদের সম্মান তোমাদের জন্মের আগে, আলেমের সম্মান জন্মের পরে, আলেমের সম্মান তোমার বাবার বিয়ের সময়, আলেমের সম্মান তোমার বাবার বিয়ের আগে, আলেমের সম্মান তোমার মায়ের পেটে তুমি আসার পরে, আলেমের সম্মান তোমার জমিনে আসার আগে, আলেমের সম্মান তোমার আসার পরে, আলেমের সম্মান তোমার আসার পরে। আলেম তোমার জীবনকে সাজাবে, তোমার বাবার জীবন সাজাবে, মায়ের জীবন সাজাবে, আত্মীয় স্বজনের জীবন সাজাবে, পাড়া প্রতিবেশীর জীবন সাজাবে। কেননা কোরআন যে আত্মীয়তা দিয়েছে, কোরআন যে বন্ধন দিয়েছে, না তাওরাতওয়ালা দিতে পেরেছে, না জাবুরওয়ালা দিতে পেরেছে, না ইনজিলওয়ালা দিতে পেরেছে, না রামায়ণওয়ালারা দিতে পেরেছে, না মহাভারতওয়ালারা দিতে পেরেছে, না গীতাওয়ালারা দিতে পেরেছে। জমিনের কোনো কিতাব এই ধরনের আখলাক দেখাইতে পারে নাই যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অর্পিত কোরআন এসেছে। তাই কোরআন ব্যতীত সেকুলারিজমের কেউ যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, এর দ্বারা ইসলামের কোনো উপকার হবে না।
মাশাআল্লাহ, মারহাবা বিকুম। আল্লাহ তাআলা এই জজবাকে আরো বাড়িয়ে দিক, ঈমানকে আরো বাড়িয়ে দিক। জাদ্দিদু ঈমানাকুম, আল্লাহ আমাদের ঈমানকে নতুন করে দেখ। প্রতিদিন আমাদের ঈমানের ভিতরে বরকত দান করো, আমাদের আখলাকে বরকত দান করো, আমাদের মুআমালায় বরকত দান করো, আমাদের মুআশারায় বরকত দান করো। ওয়াল্লাহি খোদার কসম, এক একটি মৌলবী যখন জমিন হাঁটে, এক একটি হক্কানি আলেম যখন জমিন হাঁটে, আসমানের ফেরেশতারা তাদেরকে স্যালুট দেয়, আসমানের ফেরেশতারা তাদের তাজিম করে। যারা আপনাদের সমাজের এমপি আর মন্ত্রী হয়, তাদের সামনে মাত্র 5টা 6টা পুলিশের গাড়ি থাকে, পিছনে 5টা 6টা পুলিশের গাড়ি থাকে। আর এক একটি আলেমের সামনে লক্ষ লক্ষ ফেরেশতা থাকে, পিছনে লক্ষ লক্ষ ফেরেশতা থাকে, ডানে লক্ষ লক্ষ ফেরেশতা থাকে, বামে লক্ষ লক্ষ ফেরেশতা থাকে, উপরে লক্ষ লক্ষ ফেরেশতা থাকে। এই কোটি কোটি ফেরেশতার বেষ্টনীতে এক একটি আলেম ঘর থেকে বের হওয়ার পর থেকে মাদ্রাসা পর্যন্ত, মাদ্রাসা থেকে মসজিদ পর্যন্ত, মসজিদ থেকে বাজার পর্যন্ত আলেম যদি ঘুমায় কোটি কোটি ফেরেশতা পাহারাদারি করে। আলেম যদি রাস্তায় হাঁটে কোটি কোটি ফেরেশতা পাহারাদারি করে। আলেম যদি রাস্তায় বের হয় কোটি কোটি ফেরেশতা রাহবারি করে, কোটি কোটি ফেরেশতা পাহারাদারি করে। আলেমের যে মর্যাদা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন, এটা যদি কায়নাতের মানুষ দেখতো, আল্লাহর কসম মানুষ দুনিয়ার সমস্ত রাজত্ব ছেড়ে মানুষ আলেমদের পিছনে দৌড়াতে থাকতো। আলেমদের শান, আলেমদের মান সবার উপরে। আলেমদেরকে তোমরা চেনো না, আলেমদের মান জানেন না, আলেমদের ওয়াকার জানেন না। এক একটি আলেম আসমান ও জমিনের সকল মালায়েকাতের চেয়েও দামি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুদেরকে আমি আবদার করব, আপনি ওলামাকে তাজিম করুন, না আচরণে বেয়াদবি করবেন, না কোনো কথাবার্তায় কোনো বেয়াদবি চলবে। আপনি যেভাবে একজন জজের সামনে নমনীয় হয়ে বসুন, একজন এমপি মন্ত্রীকে শ্রদ্ধা করেন, এমপি মন্ত্রীর শ্রদ্ধা আপনাকে কবরের সওয়াল জবাব সহজ করে দিবে না। এমপি মন্ত্রীর শ্রদ্ধার কারণে আপনার কবর আযাব মাফ হবে না। এমপি মন্ত্রীর শ্রদ্ধার কারণে আপনার কবরের কোনো জিনিস আসান হবে না। এমপি মন্ত্রীর দোয়ার কারণে কবরের কোনো জিনিসের আসানের আপনার কোনো ফয়সালা নাই। একজন কোরআনওয়ালাকে সম্মান করবা তো আল্লাহ কোরআনওয়ালা, কোরআনের মালিক যিনি, তিনি তোমার জন্য ইহসান করবে, তোমার মওতের সময় কালিমা নসিব হবে। আলেমকে সম্মান করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, মাদ্রাসাকে সম্মান করা, রসুলের রওজাকে সম্মান করা, মক্কাকে সম্মান, মসজিদকে সম্মান করা, বাইতুল্লাহকে সম্মান করা, তালিবুল আলেমকে সম্মান করা, সাহাবাদেরকে সম্মান করার মতো। তালেব ইলমের পাশে দাঁড়াও, আলেমদের পাশে দাঁড়াও, দিনদারদের পাশে দাঁড়াও, আর তুমি পরকালের দিকে আগাও। এক একটি পা আগাইবা, এক একটি পথ জান্নাতের দিকে আগাইতে থাকবা ইনশাআল্লাহ। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ইরশাদ ফরমান। 5 মিনিট সির্ফ বাকি না
না, চলুক চলুক চলুক।
বন্ধুগণ, না লাইট তো মৌজুদ है, यहाँ चले जाने वाली है।
10 মিনিট।
এই জন্য বন্ধুরা, আমি আয়াতে কারিমা শুরুতে একটি আয়াতে কারিমা পড়েছিলাম, কুল ইয়া আইয়ুহান নাস, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন সমগ্র জাতিকে, এখানের ভিতরে কোনো দল ভাগ নেই, কোনো ধরনের দল ভাগ নেই, কোনো জামাত ভাগ নেই, কোনো দল ভাগ নেই, কোনো ফিরকা ভাগ নেই, কোনো জাতি ভাগ নেই। যে কোরআনকে ধরবে তাকে সম্মানই করবে। ছোঁয়ার নাম ধরা নয়, চুমুর নাম ধরা নয়, শুধু পড়ার নাম ধরা নয়, কবরস্থানে পড়ার নাম ধরা নয়, মরার অসুস্থতার জন্য পড়ার নাম ধরা নয়। ধরা বলা হয় মানা। কোরআনের হুকুম যেটা আছে এটাকে মানা। যেমন নাকি ওয়া'মুর আহলাকা বিস-সালাত, নামাজের আদেশ হয়েছে নামাজ পালন করা। এখানে এই এলাকায় একজন দুইজন মুসলমান নয়, লক্ষ লক্ষ মুসলমান আছে, আরো বেশি মুসলমান আছে, যেটা আমার হিসাবের বাহিরে। প্রত্যেকটি বালেক পুরুষ যদি 5 ওয়াক্ত নামাজে মসজিদে যাইতো, বলেন তো আপনাদের পাড়ার যে মসজিদগুলা, এতটুকু মসজিদকে পুরা কাবার দিতে পারতো? কখনো পারত না। আল্লাহ পাকের ফরজ বিধান নষ্ট করে, আদলের বিধান নষ্ট করে, যাকাতের বিধান নষ্ট করে, হজের বিধান নষ্ট করে, হাজার বিধান নষ্ট করছে মুসলিম জাতি। করছে কি করছে না? জোরে বলেন, করছে কি করছে না? এই জন্য কোরআন শুধু পড়ার জন্য নয়, কোরআন মানার জন্য, কোরআন আমার জীবন কমপ্লিট করার জন্য, আমার জীবনের গোটাল জীবন কোরআন ভিত্তিক চলার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআন অসম্পূর্ণ কিতাব নয়, কোরআন পরিপূর্ণ কিতাব। কোরআন অসম্পূর্ণ কিতাব না পরিপূর্ণ কিতাব? জোরে বলেন, অসম্পূর্ণ না পরিপূর্ণ? পরিপূর্ণ কিতাবের নাম কোরআন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। কোরআনকে অসম্পূর্ণ কিতাব বানান নাই, কোরআনকে সময়ের জন্য কিতাব বানান নাই। যেভাবে তাওরাত সময়ের কিতাব, জাবুর সময়ের কিতাব, ইনজিল সময়ের কিতাব, ইনজিল গোত্রের কিতাব, তাওরাত গোত্রের কিতাব, জাবুর গোত্রের কিতাব। কোরআন কোনো গোত্রের কিতাব নয়, কোরআন সময়ের কিতাব নয়, কোরআন সমগ্র সময়ের জন্য এবং কিয়ামত পর্যন্ত সচল থাকার মতো কিতাব। বিদায় কোরআনের উপরে কোনো মানুষের হাত হতে পারে না। কেউ যদি বলে ফেলে আমরা পুরাতন ধর্ম, সনাতন ধর্ম, আমাদের কিতাব অনেক বড় বড়, আমাদের কিতাবের অনেক অ্যালবাম আছে, তোমাদের কিতাবের অ্যালবাম থাকতে পারে, তোমরা পুরান ধর্ম হতে পারো, কিন্তু মুহাম্মাদের ধর্মের উপরে তোমাদের ধর্ম নয়।
মুহাম্মাদের ধর্মের উপরে খ্রিস্টান ধর্ম নয়, মুহাম্মাদের ধর্মের উপরে তাওরাতের ধর্ম নয়, মুহাম্মাদের ধর্মের উপরে নাসারা ধর্ম নয়, মুহাম্মাদের ধর্মের উপরে বৌদ্ধ ধর্ম নয়, মুহাম্মাদের ধর্মের উপরে কালী পূজাওয়ালারা নয়, মুহাম্মাদের ধর্মের উপরে গৌর গোবিন্দরা নয়, মুহাম্মাদের ধর্মের উপরে গীতাওয়ালারা হতে পারে না, মুহাম্মাদের ধর্মের উপরে নরেন্দ্র মোদীর বউ আর তাদের জামাইয়ের গোষ্ঠী হতে পারে না। এই জন্য বন্ধুরা, ঠিক আছে, আমি প্রত্যেক আরজি পেশ করব। এখানে বেশিরভাগ ওলামা তোলাবা, আলেম তালিবুল ইলম সহ আওয়ামুন নাস যারা যারা আছি, যদি মুসলমান দাবি করি, আজ থেকে পুরা জিন্দিগিকে কোরআনের অনুসারে সাজাতে রাজি আছেন কারা কারা? ইনশাআল্লাহ সবাই আসলে রাজি আছেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কি দিয়ে সাজাবো? কি দিয়ে সাজাবো? তাওরাত দিয়ে না কোরআন দিয়ে? জাবুর দিয়ে না কোরআন দিয়ে? ইনজিল দিয়ে না কোরআন দিয়ে? রামায়ণ দিয়ে না কোরআন দিয়ে? মহাভারত দিয়ে না কোরআন দিয়া? গীতা দিয়া না কোরআন দিয়ে? আগামীতে সম্ভব, আগামীতে আমি প্রত্যেকটি মুসলিম হাজরাতদের কাছে আমি ফরিয়াদ করব, পৃথিবীর কোন সরকার যদি ইসলাম বিরোধী কোনো কানুন করে, যেভাবে করোনার সময় একটা আইন করেছিল 3 ফুট দূরে দূরে মসজিদে দাঁড়াইতে, আপনারা কেউ আলেমদের কথা শুনেন নাই, সবাই সরকারের গোলামি করেছিলেন। এভাবে যদি আগামীতে করেন, আল্লাহর গজব আসতে দেরি হবে না। কোরআনওয়ালা আপনার দুশ্মন নয়, রাজনীতিবিদরা আপনার দুশ্মন। কোরআনওয়ালা আপনার দুশ্মন নয়, অস্ত্রওয়ালারা আপনার দুশ্মন। কোরআনওয়ালা আপনার দুশ্মন নয়, দুনিয়ার মহতাওয়ালারা আপনার দুশ্মন। কোরআনওয়ালারা আপনার দুশ্মন নয়, দুনিয়ার প্রত্যেকটি সেক্টরের মানুষ আপনার দুশ্মন। তাই কোরআনওয়ালাকে বন্ধু জেনে কোরআনকে শক্ত করে ধরে আমাদের আগামী দিনকে আমরা আগায় যাব ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ? আগাবো তো ইনশাআল্লাহ, সকলে আগাবেন তো ইনশাআল্লাহ। আমাকে এলান করা হয়েছে, আমার নাম এলান করা হয়েছে আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই জন্য আমার বংশ পরক্রমাটা বলে আপনাদের এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আমার নাম এলান করা হয়েছে সায়্যিদ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। হাতে হাতে গণে নিতে পারেন আমি কত নম্বর আওলাদ। আমার আব্বার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হোসেন, তিনার আব্বার নাম মৌলভী বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকির, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজ উদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রাহিমাহুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমামে মুসা কাযিম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকির, তিনার আব্বার নাম জাইনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশ আমিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম। এই সূত্রে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 9 39তম আওলাদ, আমি সহ পৃথিবীর যত আনাজ কানাচে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদ রয়েছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন। জোরে জোরে বলে আমিন। আজ থেকে আমরা কেউ নামাজ নষ্ট করব না, রোজা নষ্ট করব না, হজ নষ্ট করব না, যাকাত নষ্ট করব না, এবং সুন্দর মতো আমরা থাকবো। কি বলেন ইনশাআল্লাহ? সবাই বলেন থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বানা।